হবে, খেলা হবে বাজারে,
ও খেলা ভাই, খেলা কোথায় হবে, হাটে না মাঠে?
হাটে হাটে গরুর বাজারে খেলা হবে মিয়া। এই পাঁচ লাখ ডুবে দিতে পারবো, ব্যাপার নয়।
ওরে দাদা, সালামু আলাইকুম দর্শক, এই আবার আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন গরুর হাটে। দর্শক আপনাদের দেখাতে পারতেছি নাকি জানি না, বলছি যত দূর আমার ক্যামেরা ফুটে যাবে, যত দূর আপনাদের চোখ যাবে শুধু বলদ আর বলদ। বলদের চাপে হাটে ভিডিও করা যাচ্ছে না, এতটা চাপ, এত চাপ। তো দেরি করবো না দর্শক, সংক্ষেপে যেহেতু রোদের তাপমাত্রা বেশি, দু একটা বলদ জোড়ার দাম জানবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন দর্শক, কেন যে আপনাদের একটা লাইকের জন্য এরকম ভিডিওগুলো করি ও সারি, দেখছেন। তো যেহেতু সামনে দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে আসছে, কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানার শোনার চেষ্টা করবো। তো ভিডিওটা এখান থেকে শুরু করে দেবো, গুটি গুটি পাপা করে ভিতর দিকে ঢুকবো আর প্রত্যেকটা বলতে দাম জানবো। হয়তো ক্যাটাগরি আর কোয়ালিটি দেখতে একটু সমস্যা মনে হবে, আপনারা অবশ্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, দেখতেছেন কতটা চাপ আছে, ওই জন্য একটু হয়তো ক্যাটাগরি জানতে সমস্যা হয়ে যাবে ইনশাল্লাহ। তো একটু এই গলিতে শুরু করলাম, পরে অন্যদিকে ঢুকবো না ইনশাল্লাহ। দেখেন পিছনে বলদ দেখেন, দেখছেন দর্শক কি মনে হচ্ছে কোন এগুলো বলদ না অন্য কিছু? তো বলছে যে ক্যাটাগরি একটু সমস্যা হবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই। শুরু করে দিলাম এখান থেকে। ভাই কেমন দাম রাখছেন আজকে জোড়াটার?
দুটা দুশো সত্তর দাম।
দুই লক্ষ সত্তর দাম চাওয়া দাম।
জি,
হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
দাম দিছে ভাই চল্লিশ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ চল্লিশ দর্শক দুই লক্ষ সত্তর ভাই দাম রাখছে, দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে। এটা দাঁতে কেমন আছে?
দাঁতে জোয়ান হয়ে গেছে ভাই।
দাঁতে জোয়ান, তবে কোয়ালিটি ভালো আছে, শিং ডালা ভালো আছে, মাংস মোটামুটি ভালো আছে মার্শাল্লাহ, কুরবানির উপযোগী। দশ মন পার আছে তাই না দর্শক? দশ মন পার আছে মহাজন বললো। একটু পিছন তো কোয়ালিটি দেখালে ভালো হতো দর্শক, পিছন তো না দেখলে হ্যাঁ কাস্টমার বুঝবে না যে কত ভালো মানে এটা। তো পিছনে একটু যায় দেখায় দর্শক, চলে আসলাম পিছনে, দেখেন কোয়ালিটি দেখেন, এর একটু লো, এর দেখছেন দর্শক পিছন কোয়ালিটি খুব ভালো, কোয়ালিটি খুব ভালো আছে। এটা একটু দাম জানি দর্শক, এই যে এটা একটু দাম জানবে, এটার দাম কেমন রাখছে একটু শুনি। চাচা আজকে কেমন দাম রাখছেন জোড়াটার?
জোড়াটা দাম রাখিস বাবা দুশো পঁচিশ ভাইয়া।
দুই লক্ষ পঁচিশ।
সস্তা বাজারে, বাজারে এবার গরু সস্তা।
এই কার সোহাগ ভাইয়ের মাল?
জি জি জি,
ওরে বাবা, সোহাগ ভাই কত পিস মাল আছে একটু বলতে হবে ভাই।
সাঁত্রিশটা ভাইয়া।
সাঁত্রিশটা, মাশাআল্লাহ। আজকে তো বলদের, ওরে এখন তো খেলা হচ্ছে সোহাগ ভাই, যে মাল আছে মালগুলো বিক্রি হয় মনে হচ্ছে।
খেলা হবে, খেলা হবে বাজারে বলদ গরুর খেলা হবে ভাই, খেলা হবে। উনিশটা বেচতে লইছি।
ওরে দাদা একটু তো দাম জান, দাম জান দর্শক, সোহাগ ভাই তো দাম জানি, সোহাগ ভাই একটু দাম জানেন কেমন দাম, একবার রেট বলবেন ভাই, পাকা রেট।
কত হলে বিক্রি করে দেবো শখ ভাই মালটা?
এ দুটা বিশ হাজার হলে দেওয়া যাবে ভাই।
দুই লক্ষ বিশ হলে দেওয়া যাবে। দাঁতে কেমন আছে?
হ্যাঁ, দাঁতে দু দাঁত করে,
দাঁতে কেমন আছে? দাঁতে দুই দাঁত, মাশাআল্লাহ। শখ ভাই এটা হ্যাঁ দুই লক্ষ চল্লিশ হলে দিয়ে দেবেন।
এদের চল্লিশ হলে দিব ভাই।
দাঁতে কেমন আছে?
দাঁতে চার দাঁত ছ দাঁত,
দাঁতে তার দাঁত ওজন কেমন হবে একটা আইডিয়া দেবেন।
সাড়ে আটশো মন।
সাড়ে আট মণ। দর্শক লিগাল কথা বলবে, দু চার পাঁচ দশ কেজি কম হতে পারবে।
খেলা হবে ভাই, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে দর্শক, খেলা ভাই, খেলা কোথায় হবে, হাটে না মাঠে?
হাটে হাটে গরুর বাজারে খেলা হবে মিয়া। এই পাঁচ লাখ ডুবে দিতে পারবো, ব্যাপার নয়, পাঁচ লাখ তুলতে পারবো।
দর্শক পাঁচ লাখ ডুবে দিবে, পাঁচ লাখ তুলবে ইনশাল্লাহ, শখ ভাইয়ের ক্ষমতা আছে। এটার দাম কেমন রাখছেন ভাই?
এটা দু লাখ পঁয়তাল্লিশ হলে দিব ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হলে দেবেন।
হ্যাঁ,
এটা একবার লিগাল দাম বললেন দুই লাখ পঁয়তাল্লিশ।
একবার লিগাল লিগাল।
শখ ভাই কেউ যদি দশটা একবারে যায় তাহলে সেক্ষেত্রে
দশটা পিসের উপর দাম করে আবার এক হাজার করে কম দিবেন।
মানে দাম করে ফিরে এক হাজার কম, মাশাল্লাহ।
এক হাজার করে সস্তা খেলা হবে, সস্তা। গিরোদের আগে আমি গরু বেচবো ভাইরা, আমার কথা।
ওরে এ ভাই সামনে যান, সামনে যান, ওই যে হ্যাঁ এই জোড়া, এই জোড়া
গিরোদের আগে আমি গরু বেচবো। এগুলো আড়াইশো হলে দিব।
আড়াই লক্ষ হলো। আগে ভাই, আগে নাম্বার ভাই, নাম্বারটা দেন, নাম্বারটা দেন ভাই।
Zero one nine nine six একানব্বই চুয়াল্লিশ তিপ্পান্ন।
Zero one nine nine six একানব্বই চুয়াল্লিশ তিপ্পান্ন।
ভাই
এটার খেলা কতদিন শেষ করা যাবে বলবেন?
বন্ধুরা, এগুলো পাঁচচল্লিশ হলে দিব ভাই।
এই দুটো খেলা ভাই, খেলা শেষ করে একটা দাম চান ভাই, প্লিজ ভাই।
একবার পাঁচচল্লিশ সস্তা। এই গত বাজারে গরু বেচছিলাম পঁয়ষট্টি সত্তর করে।
আরেকটু না দর্শক দেখেন একবারে দুই লক্ষ পাঁচচল্লিশ বলছে শখ ভাই। দেখেন কত যে মাল দেখেন, মাল দেখেন
এগুলো তিরিশ হলে দিব,
ভাই, ভাই ভাই এটা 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 কত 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 এটা আড়াই লক্ষ।
আড়াই আড়াইশো হলে দিয়ে দিব।
ওরে দাদা দর্শক
দামি গরু ভাই, খেলা হবে বাজারে, খেলা হবে, গরু খেলা হবে, খেলা হবে।
আপনাদের মালটা দেখতে হবে, মালটা দেখেন। শখ ভাইয়ের দাঁত কেমন আছে?
আর জোয়ান।
ছয় দাঁত, একটা জোয়ান।
জি,
আর এটা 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 কত বললেন?
কোনটা ভাই?
এটা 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 হ্যাঁ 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 দুশো তিরিশ।
এটা তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ,
এটা একটু বড় ভাই, এটা একটু ওজন কাস্টমার জানতে চাইবে ভাই।
ওই দুশো তিরিশ আমি দিছি, দিব জিজ্ঞেস করো।
দুশো তিরিশ, দুশো তিরিশ হলে দিয়ে দিব।
আমি দিছি।
ভাই হ্যাঁ এটা মনে হয় একটু ওজন বলতে হবে ভাই, এটা হলো মানে কেমন ওজন আছে?
নমন হবে, নয় মন হবে।
নয় মন হবে তাই না? দর্শক নয় মন ওজন হবে এটার। না ও হবে দেখেন তো, এটা দেখেন নয় মন ওজন হবে না ভাই, একটা আইডিয়া দেবেন।
আরে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ দুটা মিলে নয় মন, হ্যাঁ দুটা মিলে লোকটা,
এটা পাঁচ মনে হতে কষ্ট হবে, ওই না মন বললে
আরে দুইটা মিলে মিয়া। হ্যাঁ,
দুটা মিলে, এই দুটা মিলে।
নমন
নয় মনে হয়
হ্যাঁ
নমন
আর ওটা বলছে তো দুশো তিরিশে বিক্রি করবে, জিজ্ঞেস করো। ওটা দুশো তিরিশ চাইতেছে।
না না
একটা হলে দিব। কাজই এটা নগদ কিনা বাকি ব্যবসা ভাই।
তো শখ ভাই আপনি না না বাকি মালটা যাবে না ভাই, এই মালগুলো না চাই না না না, যেহেতু আপনি চেনেন না জানেন না, সেক্ষেত্রে সব লোক বাকি দেওয়ার দরকার নাই।
ভাই না দেওয়া যাবে, ব্যবসা সততার উপর চলে, ব্যবসা চলে সততার উপর মিয়া। এই মিয়া, ব্যবসা চলে সততার উপর,
দর্শক দেখছেন শখ ভাই অনেক অনেক টাকার ব্যবসা। দর্শক আমি বলছি শত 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 মালের কালেকশন করে।
ব্যবসা চলে সততার উপর ভাইয়া।
তো শখ ভাই লাস্টের ওই দর দাম কেমন চাচ্ছেন?
বন্ধুরা ভাইয়া, এরা পাঁচপান্ন ভাইয়া,
হ্যাঁ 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 পঞ্চান্ন তাই না দর্শক? দুই লক্ষ পঞ্চান্ন। শখ ভাই আর দাম না জানি, যেহেতু অনেক মাল আছে তো অত দাম জানা যাবে না ভাই।
উনিশটা বেচ চলেছি।
দর্শক উনিশটা বেচে রয়েছে শখ ভাই। আমি বলছি যে এতটা কামদানি কালেকশন শখ ভাই করে থাকে, আপনারা না আসলে না দেখলে বিশ্বাস করবেন না। নাম্বার দিয়ে দিলাম দর্শক, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমি বলছি কাজ হয়ে যাবে, কাজ নাহলে টাকা ফেরত দেবে, আমি যেতে পারতেছি না, এতটা চাপ। খেলা হবে মানে কি আজকে খেলা শেষ করে দেবো শখ ভাই। যাবো কোথায় দর্শক, আমি যাওয়ার জায়গা পাচ্ছি না, একটু যাই লই। দর্শক দেখছেন কোন চিপাতে আসলাম।
এটার দাম কত চাচ্ছেন জোড়া? কত দাম চাচ্ছেন জোড়াটার? দুই লক্ষ সত্তর। কাস্টমার কি দাম দিচ্ছে?
না রে ভাই, দাম দেয় না।
এখনো দাম দেয়নি তাই না? দাঁতে কেমন আছে? ধরুন দুই লক্ষ সত্তর দাম রাখছে, দুই দাঁত বয়স আছে।
হয়তো ওরা কয় টাকা দেয়?
তো দর্শক এই লাইনটা তো আমি কেবল শেষ করে আসলাম, আপনাদের বললাম একজনের কালেকশন দেখালাম, তারপরে যে আরেকটা লাইন আছে দেখাই। দেখেন, দেখছেন দর্শক, মানে কোন লাইনে যাবো কোন আর কোনটার দাম জানবো। এটা হল সুটাম দেহে একবারে স্মার্ট কোয়ালিটি এক জোড়া বলদ, কোনো খুদখাম নাই দর্শক, এতটা সুন্দর মানের বলদ বললে বলা যায়। একবার কুরবানির উপযোগী, মনে হয় এখন কুরবানি দেওয়া হবে, এতটা সুন্দর। ভাই কেমন দাম রাখছেন জোড়ার?
এ ভাই এ দুটা
তিন লক্ষ বিশ হাজার দাম রাখছেন। কাস্টমার কি দাম বলছে?
বলছে ভাই পঁয়ত্রিশ তিরিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ তিরিশ বলে তাই না দর্শক? তিন লক্ষ বিশ ভাই দাম রাখছে, তাই না দর্শক?
আর আড়াইশো হলে বেঁচে দেবো,
আড়াই লক্ষ হলে বিক্রি করে দেবে।
আরো পাঁচ হাজার কম হলেও বেঁচে দিতাম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মান, খুব গঠন আছে। ভাই আপনার নাম্বারটা একটু দিয়ে দেন ভাইয়া, আপনি যেহেতু বলদের ব্যবসা করেন নাকি?
Zero one seven seven four বাষট্টি পঁচাশি সাতষট্টি।
ওকে, বলদের ব্যবসা করে নিয়ে নাম্বারটা নিয়ে দিলাম। অবশ্যই অনেক দর্শক ফোন দিবে, একটু কষ্ট করে ফোনটা ধরবেন
আচ্ছা পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
দর্শক, তাই না ভাই? এই যে এই জোড়াটা আপনার, এটা আপনার, এটার দাম কেমন রাখছেন একটু বলতে হবে।
এ দুটার দাম দুশো আশি,
দুই লক্ষ আশি হাজার রাখছেন। এটা কাস্টমারে কত বলতেছে
যে দুটো বলছে ভাই চল্লিশ বিয়াল্লিশ, আড়াইশো।
তাই না? যার যেরকম পর্তা এরকম বলছে দর্শক, দাঁত এরকম কত এরকম বলছে। দাঁতে কেমন আছে ভাই?
হ্যাঁ দু দাঁত করে ভাই।
দাঁতে কেমন আছে? দুই দাঁত, মাশাআল্লাহ। এই যে এই যে এই যে এই যে ভাই, এ তোর দাম একটু বলি ভাই, এটার দাম কেমন রাখছেন এটা বলেন ভাই।
এ দুটো আমার নয় ভাই,
ও বুঝতে পারছি এটা ভাই, এটা একটা হিউজ ফুল কালার আছে ভাই, খুবই সুন্দর কালারের বলো এটা,
ভাই এ দুটো দুশো পঁচিশ হলে দিয়ে দিতাম।
তাই না দর্শক? দুই লক্ষ পঁচিশ হাজার ভাই দিয়ে দিত। কালার আছে মার্ভেলাস কালার। আজকে বলদের মানে হটাহটি লাগে গেছে, এতটা বলদ দর্শক, খুবই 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 বলদ। এটার দাম জানি কেমন দাম আছে শুনি। ওরে বাবারে দর্শক, ঢোকা যাচ্ছে না, মানে খুবই চাপ, খুবই ঢোকার মতো কোনো বুদ্ধি নাই, সামনে যায় দাম জানবে এরকম কোনো ক্যাপাসিটি নাই, ক্যাপাসিটি সব বন্ধ হয়ে গেছে। দেখছেন কি কালেকশন। কত দাম চাচ্ছেন? দুই লক্ষ তিরিশ হাজার। কাস্টমারের দাম কত বলতেছে? দুই লক্ষ পাঁচ হাজার বলে, তাই না? দাঁতে কেমন আছে? দুই দাঁত করে দর্শক, দুই দাঁত বয়স আছে, দুই লক্ষ তিরিশ দাম রাখছে, দুই লক্ষ পাঁচ হাজার কাস্টমার দাম বলছে অলরেডি। দেখছেন ওখানে একটা ক্যাটাগরি খুব ভালো আছে ভাই। এটা কেমন দাম রাখছেন ভাই? কত দাম রাখছেন এটার?
আড়াই লক্ষ। কাস্টমারকে দাম বলতেছে, কত হলে বিক্রি করা যাবে কোন তো জোড়াটা? পঁয়ত্রিশ হলে। দর্শক দুই লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি করবে। দর্শক ভিডিও করাচ্ছেন দর্শক, অবশ্যই আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন দর্শক প্লিজ। আমি মানে কোয়ালিটি দেখানো পারতেছি না, এটা হচ্ছে আমার দুর্ভাগ্য। এই যে পুরোটা হয়ে গেছে ইনশাল্লাহ, হয়ে যাবে। দেখো দাম দর হচ্ছে তো, এর দাম জানি। কেমন দাম রাখছেন আজকে জোড়াটার? কত দাম চাচ্ছেন জোড়া?
দু লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার। একটু বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যাবে? আড়াই লক্ষ হলে নাই না দর্শক, আড়াই লাখ হলে বিক্রি করা যাবে, এরকম দাম বলছে ভাই। তো দর্শক ভিডিও অনেক অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, বলছি কোনটার দাম জানবো কোনটার দাম জানি শেষ করে পারবো না, এতটা বলদ জোড়া শেষ করে দিলাম দর্শক। দেখা হবে নতুন কোনো খাতে নতুন সুন্দর এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।